Bangla guide YouTube চ্যানেলে আমি আমার সমস্ত মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুকে স্বাগত জানাই। অভিষেক কবিতার চতুর্থ পর্বের আলোচনা নিয়ে আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এর আগের তিনটি পর্বের ভিডিও যারা দেখোনি তারা চ্যানেলের মধ্যে গিয়ে চ্যানেলের ভিডিও সেকশন থেকে সেই তিনটি ভিডিও দেখে নিও, তাহলে তোমাদের এই কবিতাটি বুঝতে সুবিধা হবে। এর আগের দিনের যে অংশটুকু তৃতীয় পর্বে আমরা আলোচনা আলোচনা করেছিলাম তার সংক্ষেপে মানেটা হচ্ছে এটাই যে ছদ্মবেশী দেবী প্রভাষার কাছ থেকে, দেবী লক্ষ্মীর কাছ থেকে যখন ইন্দ্রজিৎ মেঘনাদ লঙ্কাপুরীর যে দুর্দশা, সেই দুর্দশার কথা শুনেছে শুনেছেন, তখন তিনি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সেই সময় প্রমীলা দেবী এসে তার পদযুগল বা তার পা ধরেছে, জড়িয়ে ধরেছে এবং এইভাবে তাকে যুদ্ধ যাওয়ার থেকে বিরত রাখতে চেয়েছেন। কারণ তিনি জানতেন যে রামচন্দ্রের মতো একজন মায়াবী পুরুষের সঙ্গে যুদ্ধে ইন্দ্রজিৎ মেঘনাদের কিন্তু বেঁচে ফিরে আসার সম্ভাবনাটা একদমই ক্ষীণ, নেই বললেই চলে। তো সেই জন্যই তিনি তাকে যুদ্ধে যেতে দিতে রাজি ছিলেন না। কারণ সেই সময় লঙ্কাপুরীর বাকি সধবা নারীরা যেভাবে তাদের স্বামীদের হারিয়ে বৈধব্যের সাজ গ্রহণ করেছিলেন, প্রমীলা দেবীর মনেও কোনো একটা জায়গাতে এই শঙ্কা জেগেছিল যে হয়তোবা তার জন্য বিধাতা পুরুষ ঠিক এইরকমই একটা কিছু দৃশ্য তার জন্য অপেক্ষা করছে, বিধাতা পুরুষ হয়তো তার জন্য এরকমই কোনো পরিস্থিতি নিয়ে আসবেন। সেই কারণের জন্যই তিনি ইন্দ্রজিৎ মেঘনাদকে যুদ্ধে যেতে দিতে চাননি। কিন্তু ইন্দ্রজিৎ মেঘনাদের মতো একজন বীরের পক্ষে সেই সময় বৃদ্ধ পিতা রাবণকে যুদ্ধে পাঠানো সম্ভব ছিল না। সেটা তার আত্মসম্মানের মানে একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, মান সম্মানের একটা জায়গা হয়ে দাঁড়িয়েছিল। সেই কারণের জন্য তিনি প্রমীলা দেবীর অনুরোধ উপেক্ষা করে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তো এই সময় এই মেঘনাদ যে যুদ্ধে যেতে চাইছেন এবং প্রমীলা দেবী যে তাকে যুদ্ধে যেতে নিষেধ করছেন, এই দৃশ্যপটটিকে মাইকেল মধুসূদন দত্ত বনের মধ্যে হাতি যখন এগিয়ে যায় এবং তার পায়ের মধ্যে যখন বনের ছোট ছোট তরুলতা জড়িয়ে ধরে, হাতি যেমন সেই দিকে মন না দিয়ে এগিয়ে যায়, এরকম বিভিন্ন উপমার সাহায্যে তিনি বিষয়টাকে বর্ণনা করেছেন। তো আমাদের তৃতীয় পর্বের আলোচনা এই অবধি হয়েছিল। আমাদের আজকের আলোচনা আমরা শুরু করব হাসি উত্তরিলা মেঘনাদ ইন্দ্রজিতে জিতি তুমি, সতী বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। এই জায়গা থেকে আমাদের তৃতীয় পর্বের আলোচনা শুরু, এই চতুর্থ পর্বের আলোচনা শুরু হবে। অর্থাৎ ইন্দ্রজিৎ মেঘনাদকে যখন প্রমীলা দেবী বলছেন যে তুমি যুদ্ধে যেও না, কারণ যুদ্ধে গেলে তোমাকে ছাড়া আমি লঙ্কাপুরীর এই বিশাল রাজপ্রাসাদের মধ্যে একা কি করে থাকবো। তো বিভিন্ন রকমভাবে যখন তিনি ইন্দ্রজিৎকে যুদ্ধে যাওয়ার থেকে বিরত করতে চাইছেন, নিষেধ করতে চাইছেন, ঠিক সেই সময় ইন্দ্রজিৎ কি বলছেন, হাসি উত্তরিলা মেঘনাদ। অর্থাৎ ইন্দ্রজিতের অপর নাম ছিল মেঘনাদ, কেন সেটা আমরা প্রথম পর্বের ভিডিওতে বলেছি, একটু শুনে নিও।
আরও একবার বলে দিচ্ছি যে তার জন্মকালে যেহেতু মেঘ ডাকলে যেরকম আওয়াজ হয়, তো জন্মকাল জন্মের পর যখন ইন্দ্রজিৎ মেঘনাদ কেঁদে উঠেছিলেন তো মেঘ গর্জনের মতোই ছিল সেই কান্নার আওয়াজ, সেই কারণের জন্য তাকে মেঘনাদ বলা হয়েছে। তো যখন প্রমীলা দেবী তাকে যুদ্ধে যেতে নিষেধ করছেন সেই সময় তিনি হেসে উত্তর দিয়েছেন কি, ইন্দ্রজিতে জিতি তুমি, অর্থাৎ ইন্দ্রজিৎ ইন্দ্রকে জয় করে মেঘনাদের উপাধি হয়েছিল ইন্দ্রজিৎ, প্রমীলা দেবী কিন্তু সেই ইন্দ্রজিৎকেও জয়লাভ করে নিয়েছে, অর্থাৎ ইন্দ্রজিতের হৃদয়, ইন্দ্রজিতের ভালোবাসা প্রমীলা দেবী জয় করে নিয়েছেন। ইন্দ্রজিতের জিতি তুমি সতী বেঁধেছ যে দৃঢ় বাঁধে, সতী হচ্ছে পবিত্র চরিত্রের যে সমস্ত নারী তাদেরকেই সতী বলা হয়েছে। তো এইখানে ইন্দ্রজিৎ বলছেন যে সতী প্রমীলাকে সতী সম্বোধন করে বলছেন যে ইন্দ্রজিৎকে ভালোবেসে ইন্দ্রজিতের হৃদয়, ইন্দ্রজিতের মন জয় করে নিয়ে তুমি যে বেঁধেছ যে দৃঢ় বাঁধে, বাঁধে মানে হচ্ছে এখানে বন্ধন, অর্থাৎ যে দৃঢ় ভালোবাসার বাঁধনে তুমি তাকে বেঁধেছ, কে পারে খুলিতে সে বাঁধে, অর্থাৎ স্বয়ং যমরাজের পক্ষেও বা অন্য কারোর পক্ষেও সেই ভালোবাসার বন্ধনকে শিথিল করা সম্ভব নয়, সেই ভালোবাসার বন্ধনকে কেটে টুকরো করা করা সম্ভব নয়। অর্থাৎ প্রমীলা দেবী যখন শঙ্কা প্রকাশ করছেন যে হয়তোবা ইন্দ্রজিৎ মেঘনাদ যুদ্ধে মারা যেতে পারে, তখন তার সেই কথার প্রত্যুত্তরে ইন্দ্রজিৎ তাকে সান্ত্বনা দিচ্ছেন এটাই বলে যে প্রমীলা দেবী যেভাবে ভালোবাসার বান্ধন ইন্দ্রজিৎকে বেঁধেছেন, সেই ভালোবাসা যেমন নিখাদ, তার মধ্যে যেমন কোনো খাদ নেই, নিষ্খল সম্পর্ক যেমন তাদের মধ্যে আছে, সেখানে কোনো রকম কোনো শর্তের দাবি প্রমীলা রাখেননি। তো এরকম একটা পবিত্র, এরকম একটা নিষ্পাপ সম্পর্ক, নিষ্পাপ ভালোবাসার বাঁধনে যেখানে ইন্দ্রজিৎ মেঘনাদকে প্রমীলা দেবী বেঁধেছেন, সেখানে স্বয়ং যমরাজ এমনকি রামচন্দ্রের পক্ষেও সেই ভালোবাসার বন্ধন কেটে কিন্তু ইন্দ্রজিৎকে নিয়ে যাওয়া সম্ভব নয়। তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, অর্থাৎ তরা মানে হচ্ছে তাড়াতাড়ি, কল্যাণী বলতে এখানে মূলত তিনি প্রমীলা দেবীকেই ইয়ে করছেন, বলছেন যে আমি তোমার কল্যাণে খুব তাড়াতাড়ি সেইখানে ফিরে আসব। রামচন্দ্র এবং তার বানর সেনা সমগ্র লঙ্কার বুকে যে যুদ্ধের আগুন লাগিয়েছেন, তার জন্য লঙ্কার সমস্ত বীর সেনারা মারা যাচ্ছে। তো সেই সমস্ত সেনাদের দমন করে পুনরায় সুখ শান্তি ফিরিয়ে আনায়, মানে ফিরিয়ে এনে লঙ্কাপুরীর যে কল্যাণ, সেই লঙ্কাপুরীর কল্যাণ তিনি পুনরায় ফিরিয়ে আনবেন। সেই কথা, সেই প্রতিজ্ঞা বাক্যই তিনি বলে চলেছেন আর কি। মঙ্গলময়ী বা কল্যাণী বলে সম্বোধন করেছেন যে প্রমীলা দেবীকে, তাকে তিনি বলছেন যে আমি তাড়াতাড়ি তোমার কল্যাণের জন্য, লঙ্কাপুরীর কল্যাণের জন্য রামচন্দ্র এবং তার যে বানর সেনানী আছে তাদের প্রত্যেককে যুদ্ধে পরাস্ত করে খুব তাড়াতাড়ির মধ্যে আমি আবার লঙ্কাপুরীতে ফিরে আসব। তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে। সমরে নাসি কথাটার মানে হচ্ছে যুদ্ধে পরাস্ত করে, কারণ যুদ্ধে পরাস্ত না করলে রামচন্দ্রের মতো একজন যোদ্ধাকে হারানো যেমন সম্ভব ছিল না, ঠিক সেরকমভাবে মেঘনাদের মতো একজন বীরের পক্ষে বিনা যুদ্ধে তাদেরকে হত্যা করাটাও খুব বেশি শোভনীয় ছিল না। সেই জন্য তিনি বলছেন যে সমরে নাসি, সমরে মানে যুদ্ধে, নাসি মানে হত্যা করে, সমরে নাশ করে তোমার কল্যাণে, তোমার কল্যাণে অর্থে প্রমীলা দেবীর কল্যাণে। প্রমীলা দেবীর কল্যাণে বলতে এখানে যেটা বোঝানো হয়েছে যে যতদিন ইন্দ্রজিৎ মেঘনাদ বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত প্রমীলা দেবীর সধবার সাজ সেজে থাকবেন, তার পক্ষে লঙ্কাপুরীর মধ্যে মানে একজন বীর যোদ্ধার স্ত্রী হিসেবে মাথা উঁচু করে বেঁচে থাকা সম্ভব হবে, স্বামীকেও তিনি কাছে পাবেন, লঙ্কাপুরীর মধ্যে তাকে একাকী থাকতে হবে না। এই সমস্ত বিভিন্ন কারণের জন্যই তিনি এখানে বলছেন তোমার কল্যাণে রাঘবে, রাঘবে অর্থে এখানে রামচন্দ্র, অর্থাৎ প্রমীলা দেবীর কল্যাণের জন্যই, লঙ্কাপুরীর কল্যাণের জন্য, লঙ্কাপুরীর ভালোর জন্য ইন্দ্রজিৎ মেঘনাদ খুব তাড়াতাড়ি রামচন্দ্র এবং তার অন্যান্য বানর সেনানীদেরকে যুদ্ধে পরাস্ত করে খুব তাড়াতাড়ি তিনি লঙ্কাপুরীতে ফিরে আসবেন। বিদায় এবে দেহ বিধুমুখী, এবে মানে হচ্ছে এখন, অর্থাৎ বিধু শব্দের অর্থ এখানে চাঁদ, বিধুমুখী অর্থে যেহেতু প্রমীলা দেবী চাঁদের মতো সুন্দরী ছিলেন ইন্দ্রজিৎ মেঘনাদের কাছে, সেই কারণের জন্য প্রমীলা দেবীকে তিনি বিধুমুখী সম্বোধন মানে শব্দবন্ধের মাধ্যমে, বিশেষণের মাধ্যমে তাকে সম্বোধিত করেছেন। অর্থাৎ চাঁদ, চাঁদের সৌন্দর্য যেমন অতুলনীয়, ইন্দ্রজিৎ মেঘনাদের কাছে সেই চাঁদের মতো মুখ প্রমীলা দেবীর সৌন্দর্যও ছিল অতুলনীয়। তো এই দুজনের মধ্যে সৌন্দর্যগত দিক থেকে যেহেতু কোনো পার্থক্য ছিল না চাঁদ এবং প্রমীলার মধ্যে, সেই কারণের জন্য ইন্দ্রজিৎ তাকে, তার স্ত্রীকে বিধুমুখী সম্বোধন করেছেন। বিদায় এবে দেহ বিধুমুখী, অর্থাৎ ইন্দ্রজিৎ স্বপ্রেমের ভঙ্গিতে স্ত্রীর প্রতি প্রেম নিবেদন করে স্বপ্রেমের ভঙ্গিতে তার স্ত্রীর যে তুলনাহীন রূপ সৌন্দর্য, সেই সৌন্দর্য বর্ণনা প্রসঙ্গে চাঁদের সঙ্গে তার সাদৃশ্য কল্পনা করে তাকে বিধুমুখী সম্বোধন করেছেন, বিধুমুখী বলে সম্বোধন করেছেন। এবং এই বিধুমুখী সম্বোধনের মাধ্যমে রামচন্দ্রের বিরুদ্ধে যে যুদ্ধের প্রাক্কাল, তার সেই মানে সেই যুদ্ধের প্রাক্কালে সহধর্মিণী প্রমীলা দেবীর কাছে তিনি বিদায় নিতে চেয়েছেন। স্বপ্রেমের মাধ্যমে কোনো রকম কোনো মানে খারাপ মুহূর্ত তৈরি যাতে না হয়, তিনি যাতে যুদ্ধযাত্রায় খুব ভালোভাবে বেরোতে পারেন, সেই কারণের জন্যই এই শব্দবন্ধগুলির মাধ্যমে তিনি কিন্তু তার স্ত্রীর কাছে যে বিদায়, সেই বিদায় নিয়েছেন। তার কারণ হচ্ছে যে যে সময়ে যুদ্ধটি লেগেছিল সেই সময়ে সেই যুদ্ধ যদি তিনি না যেতে পারতেন তাহলে হয়তো সারা জীবনের জন্য ইন্দ্রজিৎ মেঘনাদের কপালে একটা কলঙ্কের কালি লেগে যেত। সেই কারণের জন্য তিনি পরিস্থিতি স্বাভাবিক করে যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। উঠিল পবন পথে ঘোরতর রবে রথবর। এইবার যেটা হচ্ছে যে ইয়ে যখন যুদ্ধ করতে যাচ্ছেন, আমাদের ইন্দ্রজিৎ মেঘনাদ যখন যুদ্ধ করতে যাচ্ছেন, তখন এইবার তার যে যুদ্ধের যে বর্ণনা, তিনি যেভাবে যুদ্ধের সাজে সেজে যেভাবে উঠে চলেছেন তারই একটা বর্ণনা এখানে আমরা পাবো। এবার প্রথমেই কি বলছে, উঠিলা পবন পথে ঘোরতর রবে রথবর। রথবর শব্দের মানে হচ্ছে শ্রেষ্ঠ রথ। তো এইখানে শ্রেষ্ঠ রথই মূলত ইন্দ্রজিৎকেই বোঝানো হয়েছে। রথবর বলতে এখানে রথের মধ্যে যিনি শ্রেষ্ঠ বা রথারোহী যে সমস্ত সৈন্য আছে তাদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ।
তো পবন পথে মানে হচ্ছে একদম পুরো আকাশপথে, আকাশপথে তিনি উঠে গেছেন, বায়ুপথে তিনি উঠে গেছেন সেই আকাশের মধ্যে। ঘোরতর রবে রথবর, প্রচণ্ড রকম শব্দ করে সেই রথবর ইন্দ্রজিৎ মেঘনাদ উঠে গেছেন। হৈমপাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল। তো তার এই যে আকাশপথে যে উঠে যাওয়া, বায়ুপথে ইন্দ্রজিৎ মেঘনাদের যুদ্ধ করার জন্য যে উঠে যাওয়া, সেই বিষয়টিকে তিনি এখানে মানে আমাদের কবি কিভাবে বর্ণনা করছেন, হৈমপাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল। হৈমপাখা শব্দের মানে হচ্ছে হেম নির্মিত যে পাখা বা সোনার ডানা বা পাখা, সেই সোনার পাখা বিস্তার করে মৈনাক শৈল যেমন উড়েছিল, অম্বর উজ্জ্বলি, অম্বর শব্দের মানে হচ্ছে আকাশ, উজ্জ্বলি মানে হচ্ছে উজ্জ্বল করে। তো এখানে মৈনাক শৈল, এই হৈমপাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল, এই মৈনাক শৈল সম্পর্কে একটা পুরাণ কথিত কথা আছে, সেই পুরাণ কথিত কথার সংক্ষিপ্ত ব্যাখ্যা আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে করে তোমাদের এই অংশটা বুঝতে সুবিধা হয়। হিমালয় এবং মেনকার পুত্র হচ্ছে মৈনাক শৈল। পৌরাণিক ধারণা অনুযায়ী আগেকার দিনে পর্বতের পাখা থাকতো এবং তারা আকাশপথে ভ্রমণ করতে পারত, মানে আকাশপথে তারা ওড়াউড়ি করতে পারত। এতে দেবতা এবং মুনি ঋষিরা অত্যন্ত সন্ত্রস্ত ছিল, অত্যন্ত ভয়ে ছিল তারা, কারণ পর্বত কখন কোথায় কিভাবে নেমে যাবে, কি ধরনের কি বিপদ হতে হবে হবে আর কি সেটা সম্বন্ধে। তো দেবরাজ ইন্দ্র একবার সেই কারণের জন্য প্রচণ্ড রেগে যান এবং সমস্ত পর্বতের পাখা কেটে ফেলতে থাকেন। যে পর্বত যদি আকাশপথে ওড়ে তাহলে তো মানে যে কোনো জায়গাতে তারা যেতে পারবে, যে কোনো জায়গাতে গিয়ে যে কোনো ধরনের বিপদ হতে পারে। সেই জন্য দেবরাজ ইন্দ্র প্রচণ্ড রকম রেগে গিয়ে তার যে পর্বতের পাখা সেটা কেটে দিয়েছিলেন। তো ইন্দ্রের এই আক্রমণ থেকে বাঁচার জন্য মৈনাক সমুদ্রের তলাতে গিয়ে আশ্রয় নিয়ে নেন, সমুদ্রের তলায় গিয়ে লুকিয়ে পড়েন মৈনাক পর্বত, মানে ওই যে হিমালয় এবং মেনকার যিনি পুত্র। তো হনুমান যখন রামচন্দ্র রামচন্দ্র এবং লক্ষ্মণকে বাঁচানোর জন্য যে বিশল্যকরণী আনতে সমুদ্র পার হচ্ছিলেন, লক্ষ্মণ যে শক্তিশাল, সে শক্তিশালে লক্ষ্মণের যখন প্রায় মৃতপ্রায় অবস্থা, তখন তাকে বাঁচানোর জন্য তিনি যে বিশল্যকরণী আনতে গিয়েছিলেন হনুমান, তো সেই বিশল্যকরণী আনতে গিয়ে তিনি যখন সমুদ্র পার হচ্ছিলেন তখন মৈনাক পর্বত জল থেকে উঠে সমুদ্রের মানে সমুদ্রের জল থেকে উঠে হনুমানের বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছিলেন, কারণ অতটা সমুদ্র যেতে যেতে তিনি হাঁপিয়ে উঠেছিলেন। তো তখনকার দিনে এই যে পর্বত যে এক জায়গা থেকে অন্য জায়গায় যে ডানা মেলে উঠতে পারত, সেই প্রসঙ্গের জন্যই তারা যেভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে বেড়াতো, হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল, সোনার পাখা বিস্তার করে, কারণ পর্বতের ওপরের অংশ যখন বরফে ঢাকা থাকে তার উপর যখন সকালের সূর্যের আলো এসে পড়ে তখন তার রংটা দেখতে অনেকটা সে নিখাদ সোনার মতোই মনে হয়, সেই জন্য এখানে বলা হচ্ছে হৈম পাখা। তো তখনকার দিনে পর্বত যেভাবে সোনার পাখা বিস্তার করে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্বচ্ছন্দে ওরা মানে উঠতে পারতো, যাওয়া আসা করতে পারতো, সেই উদাহরণটিকে তিনি এখানে নিয়ে এসেছেন। রথবর বা শ্রেষ্ঠ রথী আমাদের ইন্দ্রজিৎ মেঘনাদের যে আকাশপথে যুদ্ধ করতে যাওয়ার যে মানে অবস্থা বা আকাশপথে যেভাবে সে যুদ্ধ করতে গেছে তার যে বর্ণনা, সেই বর্ণনা প্রসঙ্গে। সিঞ্জিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধনু, বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। সিঞ্জিনী শব্দের মানে হচ্ছে ধনুকের ছিলা। সিঞ্জিনী আকর্ষী রোষে অর্থাৎ হাতের মধ্যে তার যে ধনুক আছে, আকর্ষী মানে হচ্ছে আকর্ষণ করা, টেনে ধরা, রোষ মানে হচ্ছে প্রচণ্ড রাগে, অর্থাৎ ধনুকের যে ছিলা আছে সেই ছিলাটিকে সিঞ্জিনীকে তিনি প্রচণ্ড জোরে ধরে টেনেছেন। সিঞ্জিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধনু, টঙ্কারিলা শব্দের মানে হচ্ছে ধনুকের ছিলার শব্দ করা। অর্থাৎ ইন্দ্রজিৎ মেঘনাদ যে যুদ্ধ যুদ্ধে যাচ্ছেন, তিনি যে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছেন, এই এই বিষয়টা সমস্ত বিশ্ববাসী এবং একই সঙ্গে রামচন্দ্র ও তার বানর সেনানীকে জানানোর জন্য তিনি কিন্তু এই মুহূর্তটা তৈরি করেছেন। প্রচণ্ড জোরে সে ধনুকের ছিলা ধরে টেনেছেন এবং তার ফলে যে শব্দটা বেরিয়েছে, টঙ্কারিলা ধনু, ধনুকের থেকে যে টঙ্কার যে শব্দটা বেরিয়েছে, তার ফলে গোটা বিশ্ববাসী যেন কেঁপে উঠেছে, গোটা বিশ্ব জগৎ যেন কেঁপে উঠেছে, ভূমিকম্পের মতো যেন পরিস্থিতি তৈরি হচ্ছে। টঙ্কারিলা ধনু। তারপরের অংশে কি বলছে, বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। বীরেন্দ্র শব্দের মানে হচ্ছে শ্রেষ্ঠ বীর, বীরদের মধ্যে যিনি শ্রেষ্ঠ। তো এখানে বীরেন্দ্র মানে আমাদের ইন্দ্রজিৎ মেঘনাদের কথা বলা হচ্ছে। তো সেই টঙ্কারিলা ধনু বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। তো এইবার সেই ধনুকের ছিলা টেনে ধরে তিনি কেমনভাবে শব্দ করছেন, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। পক্ষীন্দ্র বলতে এখানে মূলত গরুর পাখি, গরুর পাখিকে বলা হয়েছে, বিষ্ণুর বাহন যিনি, সেই গরুর পাখি, পাখিদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ, যার গর্জন হচ্ছে, গর্জনে সমস্ত বিশ্বজগৎ জেনে যেত আর কি। তো এখানে সেই গরুর পাখি যখন নাদে, নাদে মানে হচ্ছে গর্জন করে, মেঘ মাঝে ভৈরবে, অর্থাৎ ভৈরব মানে হচ্ছে শিবের মূর্তি বা যে প্রচণ্ড তাণ্ডব যখন শিব শুরু করেছিলেন তাণ্ডব, তাণ্ডবকালে, তা তিনি যেভাবে গোটা বিশ্ববাসীকে কাঁপিয়ে দিয়েছিলেন তার তাণ্ডবের মাধ্যমে, তো এই পক্ষীন্দ্র বা গরুড় পাখি যখন তার সেই প্রচণ্ড জোরে চিৎকার করে, তখন সেই শিবের তাণ্ডবকালে প্রকৃতির যে ভূমিকম্পকালীন যে অবস্থা হয়েছিল সেরকমভাবেই গোটা বিশ্বজগতও কেঁপে ওঠে। তো এই পক্ষীন্দ্রের মতোই বীরেন্দ্র বা বীরেন্দ্র কিশোরী ইন্দ্রজিৎ তিনিও কিন্তু যেভাবে ধনুকের টঙ্কার সহ যেভাবে যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নিয়েছেন, চিৎকার করেছেন, তা কোনো অংশে সেই পক্ষীন্দ্রের আওয়াজের থেকে কম ছিল না। কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি, যেটা বললাম যে একদিকে তার ধনুকের ছিলার শব্দ, ধনুকের ছিলা টেনে ধরার শব্দ, অন্যদিকে পক্ষীন্দ্রের মতো প্রচণ্ড জোরে প্রচণ্ড রাগের মধ্যে দিয়ে তার সেই যুদ্ধে যাওয়ার জন্য যে চিৎকার, যে হুঙ্কার, আবার একই সঙ্গে ঘোরতর রবে প্রচণ্ড আওয়াজ করে তার যে রথ, সে রথের মধ্যে চেপে রথবীর ইন্দ্রজিৎ মেঘনাদের যুদ্ধে যাত্রা, এই সমস্ত কিছুর মাধ্যমে কি হয়েছে, তার যে একটা মানে পরিস্থিতি, তো সেই ক্রিয়ার যে একটা প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাতের ফলে কি হয়েছে, কাঁপিলা লঙ্কা, অর্থাৎ ভূমিকম্পের সময় সৃষ্টি জগৎ, গোটা সৃষ্টির গোটা পৃথিবী যেমন কেঁপে ওঠে, ঠিক সেরকমভাবে লঙ্কাপুরীও কেঁপে উঠেছে। কাঁপিলা লঙ্কা, কাঁপিলা জলধি, জলধি মানে হচ্ছে পৃথিবী, অর্থাৎ এই জলধি মানে হচ্ছে সমুদ্র, সমুদ্রও কেঁপে উঠেছে এবং লঙ্কাপুরীও কেঁপে উঠেছে তার সেই আওয়াজে। অর্থাৎ সমুদ্র, পৃথিবী, লঙ্কা, বিশ্ব কেউ কিন্তু তার হাত থেকে রক্ষা পায়নি। সমস্ত জায়গাতেই মনে হচ্ছে যেন ভূমিকম্পকালীন পরিস্থিতি তৈরি হয়েছে। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। তো ইন্দ্রজিৎ, এতক্ষণ আমরা দেখলাম যে ইন্দ্রজিৎ